শবেবরাতের তাৎপর্য ব্যাখ্যা করলেন মওলানা আব্দুর রাজ্জাক। কি বলেছেন তিনি আমরা দেখব।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে রাজ্যে না গোটা পৃথিবীতে আজকে শবে বরাত, যে ভাষাটা হচ্ছে একটা ফার্সি ভাষা, একটা আরবি ভাষা, যে বরকতের রাত্রি এবং হচ্ছে আপনার গুনাহ মাফের রাত্রি। তো এই শবে বরাতের রাত্রিতে বিশেষ করে জিকির আজগার করা, কোরআন শরীফ তেলাওয়াত করা এবং দেশ বিদেশ সকলের জন্য দোয়া চাওয়া, মানুষ যে ভুল চলার পথে যে ভুল হয় সে ভুলের ক্ষমা প্রার্থিত করা, মহান সৃষ্টিকর্তার কাছে আজকে দিনে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে অটুট থাকুক সেটা চাওয়া, এবং বিশেষ একটা মহান আল্লাহ তাআলার একটা এই দিনটাকে বা এই মাসটার ভিতরে এই দিনটাকে স্মরণীয় দিন। যেমন মানুষ যা কিছু করেছে মহান স্রষ্টার কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করা এবং চাওয়া, যে মানুষের চলার পথে অনেক কিছু ভুল হতে পারে, সেদিকে লক্ষ্য রেখে এই শবে বরাতের দিন মানুষ কিন্তু যারা অসহায় ব্যক্তি তাদেরকে সহযোগিতা করা, একদিকে আপনার ভালো মানুষকে সঙ্গে থাকা, খারাপ মানুষ তাদের জন্য তাদেরকে বোঝানো, এইসব কাজগুলো আজকে খুব উত্তম। এবং আজকে রাত্রিতে আপনার রোজা রাখা, যে রাত্রে উঠবে সেহরি খাতে, তারপরে ইফতার করার পরেও মহান স্রষ্টার কাছে একই দোয়া করা, এই দিনটা বা এই রাতটা খুব গুরুত্বপূর্ণ দিন এবং রাত হিসেব করে।
রমজান মাসের সঙ্গে এই শবে বরাতের কি যোগ রয়েছে?
রমজান, পবিত্র রমজান মাস আপনারা সকলেই জানেন যে আর মাত্র চোদ্দোটা দিন, তারপরে তো রমজান মাস শুরু হবে। তো সেই ক্ষেত্রে যে রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে রহমত, মাগ মানে দোজখ হচ্ছে মুক্তি, আর একটা হচ্ছে মাগফিরাত। তো দশটা দিন থাকে আপনার রহমত, তারপরে হচ্ছে দশটা দিন হচ্ছে দোজখ হচ্ছে মুক্তি, আর একটা হচ্ছে নাজাত। তো সেই ক্ষেত্রে যে রমজান মাসে কোনো ব্যক্তি যদি এক টাকা দান করে তো বলছে সত্তর টাকারও বেশি তুলনা তার আমলনামাতে লেখা হয়। তো অনুরূপ হচ্ছে এই মাসটা এতটা যে বরকতের মাস যেটাকে বলা হয়, মানুষ যেমন যে যত খরচ করবে তার কোনো হিসাব লাগবে না। মানুষের যতটুক দুনিয়ার বুকে চলতে গেলে দুটো বা পাঁচটা জামাতই হয়, কিন্তু এই রমজান মাসে কেউ যদি একাধিক যদি পোশাক কিনে তারও কোনো হিসাব লাগবে না। মানে মহান আল্লাহ তাআলা এতটাই এই মাসে মানুষকে ছাড় দিয়েছে। এই নয় যে এই মাসে বেশি গুনাহ করবে তা নয়, এই মাসে বিগত দিন যে এগারোটা মাস মানুষের চলার পথে অনেক কিছু ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, এই মাসকে কেন্দ্র করে তারা রোজা রাখা এবং মহান আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করা, এই মাস খুব গুরুত্বপূর্ণ মাস।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.